আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে দুই মিনিটেই মেডিকেল রিপোর্ট চেক করুন। শুরুতেই চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। চলে এলাম গুগল ক্রোম ব্রাউজারে। এখানে fomema result, এটাতে একটি ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার সাথে সাথে দেখেন এরকম একটি ইন্টারফেস চলে আসছে। উপরে যে লিঙ্কটি আছে এটাতে ক্লিক করে দিবেন। পরে লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে কি এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন নম্বর, পাসপোর্ট। তো এইখানে আপনার পাসপোর্ট নম্বরটি দিয়ে দিবেন। তো আমি এখানে আমার পাসপোর্ট নম্বরটি দিয়ে দিচ্ছি। শিলাপিলি, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করা হবে। সো আপনি আপনার দেশটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমার দেশ যেহেতু বাংলাদেশ, আমি বাংলাদেশটি সিলেক্ট করে দিয়েছি। দেখেন ডান পাশে একটি চারিয়ান একটি অপশন আছে, চারিয়ানে ক্লিক করে দিবেন। দেখেন চারিয়ানে ক্লিক করার সাথে সাথে আমার মেডিকেলের স্ট্যাটাসটি চলে আসছে। এখানে কিন্তু আমার স্ট্যাটাসটি দেখাচ্ছে ফিট। সো আমার মেডিকেলটি কোনো সমস্যা নেই। এরকম স্ট্যাটাসটি আসলে বুঝবেন যে আপনার মেডিকেলটি কোনো সমস্যা নেই, আপনি মেডি ভিসা লাগানোর জন্য। যদি মেডিকেলের সমস্যা হলে কীরকম স্ট্যাটাসটি আসবে, তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কিছুটা বড় করে নেব। এখানে আমি আমার পাসপোর্ট নম্বর দিয়ে দিব। এখান থেকে বাংলাদেশটি সিলেক্ট করে দিব। দেখছেন যে চারিয়ান যে অপশনটি, এটাতে টাচ করে দেব। চারিয়ানে টাচ করার সাথে সাথে আমার মেডিকেলের রিপোর্ট এখানে শো করতেছে। এখানে দেখতে পাচ্ছেন আমার স্ট্যাটাসটি দেখাচ্ছে আনফিট। তো এরকম স্ট্যাটাসটি আসলে এখানে কিন্তু আনফিট স্ট্যাটাসটি দেখাচ্ছে। এরকম স্ট্যাটাস আসলে বুঝবেন যে আপনার মেডিকেলের সমস্যা আছে।
তো আনফিট হলে Malaysia তে ভিসা লাগবে না। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।